প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
আমি আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি বিক্রমপুর, আমি থাকি ঢাকা সাভার ভাড়া।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দাদি আছে, আমার ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করেন? এত সুন্দরী মেয়েকে মানুষের বাড়িতে কাজে নেয় নাকি কেউ?
কি করবো এখন, সুন্দর দিয়ে তো আর ধুয়ে দিয়ে পানি খেতে পারবো না।
পরিবারে ইনকাম করার মতো কেউ নাই?
না, আমার দাদি আছে, অসুস্থ দাদি, আর আমার ছোট বোন।
মা বাবা নাই?
না।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করি না।
বয়স কত চলে এখন?
আমার বয়স 18।
এখন বিয়ে শাদী করে কি সংসারে কাজকর্ম সবকিছু করতে পারবেন?
হ্যাঁ, সবকিছুই পারি।
কি ভালো রান্না?
মানুষের বাসায় কাজ করতে পারলে কি পারবো না?
ওরে বাবা, কি ভালো রান্না বান্না করতে পারেন?
সব রান্না বান্না করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন প্রতিবেদনে না আসলে কি বিয়ে শাদী হইতো না?
না, সবাই যৌতুক চায়, টাকা চায়, আমাকে তো টাকা দিতে পারি। বলছি প্রতিবেদনে যে ভাইটা আমার পাশে থাকবে, আমার মনের মানুষ হতে চাইবো, আমিও তার পাশে থাকবো, তার মনের মানুষ হতে চাই।
আচ্ছা আচ্ছা, এরকম সুন্দরী মেয়েরা তো একটু নায়িকা হতে চায়, গান টান শেখে, এরকম কোনো ইচ্ছা আছে নাকি? নায়িকা টায়িকা হওয়ার স্বপ্ন দেখেন নাকি?
না।
দেখতে পারেন না? গান টান গাইতে পারেন?
না, গাইতে পারি না।
তা এখন কি যদি কোনো বয়স্ক মানুষ বিয়ে করতে চায় তাও করবেন?
যদি সে আমার দায়িত্ব নেয়, আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে।
যে আসলে দায়িত্ব নিতে পারবে তাকেই বিয়ে করতে পারবেন। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার মুখস্থ আছে?
হুম।
তা একটু বলে দেন।
Line 01 33 83 55 313।
01 33 83 55 313। যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবে। ঠিক আছে?
আচ্ছা।
আর কিছু বলতে চান?
না।
ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।